আজ আমরা জানতে চলেছি এক বোনের দোয়া কবুলের বাস্তব গল্প। বোনটি ইনবক্সে আমাদের সাথে তার জীবনের তিনটি দোয়া কবুলের গল্প শেয়ার করেছে। আগের ভিডিওতে প্রথম গল্পটা শেয়ার করেছিলাম, ওটার লিঙ্ক কমেন্টে দিয়ে দিব। আজ দ্বিতীয় গল্পটি শেয়ার করছি। তিনি লিখেছেন, এসএসসি শেষ, কলেজে এবার ভর্তি হব। সরকারি কলেজে ভর্তির জন্য ট্রাই করি কিন্তু আসে না। ওইবার এ প্লাসের হার বেশি থাকায় বেসরকারি ভালো কলেজে ভর্তি হই। সব আল্লাহর ইচ্ছে, সেখানে গিয়ে ইসলামিক মাইন্ডের একটা বান্ধবী পাই। খুব খুশি হই তখন আমি, আল্লাহ উত্তম পরিকল্পনাকারী, সরকারি কলেজে ভর্তি হলে হয়তো পেতাম না। আর সরকারি কলেজে মেয়ে ছেলে একসাথে, কিন্তু আমি যে বেসরকারি কলেজে ভর্তি হই সেখানে মেয়েদের সকালে ক্লাস, ছেলেদের দুপুরে। আলহামদুলিল্লাহ। কলেজে উঠে চেয়েছি অনেক ভালো করে পড়াশোনা করব, কিন্তু আমার মা অনেক অসুস্থ হয়ে পড়ে। দুদিন পর পর অসুস্থ। আমি বাবা মায়ের একমাত্র মেয়ে, ভাই বোন না থাকায় সব আমারই করতে হতো। অনেক ভেঙে পড়ি, পড়াশোনা ঠিকমতো হতো না, এমনকি নিজেও অসুস্থ হয়ে যাচ্ছিলাম শারীরিক ও মানসিকভাবে। জুলাইয়ের আন্দোলনের কয়েকদিন আগে আমাদের এইচএসসি পরীক্ষা শুরু হয়। ৫টা পরীক্ষা দেওয়ার পর পরীক্ষা বাতিল হয় আন্দোলনের জন্য, কিন্তু মেইন সাবজেক্টগুলোর পরীক্ষা হয়ে গেছিল, বাংলা, ইংরেজি, আইসিটি। আর আমার এমন অবস্থা, পরীক্ষা কি দিব আমি? তার মধ্যে ও আমার মা অনেক অসুস্থ হয়ে পড়ে আমি ঠিকমতো পড়তে পারিনি। যতটুকু পেরেছি পড়েছি আর আল্লাহকে ডেকেছি। আমি এতটা মানসিকভাবে ভেঙে পড়ি যে আমি রবকেও ঠিকমতো ডাকতে পারতাম না। এমনকি আইসিটি পরীক্ষাও আমার খারাপ হয়, এমসিকিউ আবার সেই একই অবস্থা। কিন্তু এসএসসির সময় রবকে যেমন ডেকেছি সেরকম ডাকতে পারিনি আমি। মার অবস্থা ও সবকিছু মিলিয়ে ডিপ্রেশনে চলে যায়। রেজাল্টের দিন আমি শুধু কুরআন নিয়ে বসেছিলাম আর ২ রাকাত হাজত নামাজ পড়ে এতটুক বলেছি, আল্লাহ আমি কিছু জানি না, তুমি পারো সব। রেজাল্ট আসলো, এ- পেয়ে পাশ করলাম আলহামদুলিল্লাহ। কিন্তু আমার বিশ্বাস করতে কষ্ট হচ্ছিল, পাশ করেছি। গল্পটা এখানেই শেষ আলহামদুলিল্লাহ। আল্লাহ চাইলে কি না পারেন, আল্লাহই উত্তম পরিকল্পনাকারী, আল্লাহর কাছে কোনো কিছুই অসম্ভব না। ভিডিওটি বড় হয়ে যাচ্ছে বলে তৃতীয় দোয়া কবুলের গল্পটি পরবর্তীতে আলাদা ভিডিওতে দিয়ে দিব। ভিডিওর লিঙ্ক কমেন্টে আর ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, ওখান থেকে দেখে নিবেন ইনশাআল্লাহ। আপনাদের দোয়া কবুলের গল্প শেয়ার করতে চাইলে আমাদের ইমেইল করুন, চ্যানেলে শেয়ার করা হবে যাতে অন্যরা দোয়া করার জন্য উৎসাহ পায়।